আমরা টানেল ঢুকছি। ভাই, এখন কি এর ভিতর দিয়ে যানবাহন যায় মাঝে মধ্যে দুই একটা
দেখতেছেন না, যাচ্ছে তো অনেকগুলো আছে এখানে।
যাচ্ছে। তো কর্ণফুলী টানেলে ঢুকলাম, সেই সুন্দর ভিউ। হ্যাঁ আপু, কর্ণফুলী টানেলের ভিউ।
আমরা পানির মধ্যে, পানির নিচে এখন।
আমরা এখন পানির নিচেই না? বাহ, অনেক সুন্দর। আমরা এখন পানির নিচেই। কত শুনলাম যে এটা ফেটে না কিছু পানি পড়ে। হ্যাঁ, কত? 100 টাকা এক প্লেট, 100 টাকা। এই যে সে কাঁকড়া খাওয়ার জন্য সে চলে আসছে এখানে সি বিচে। সে কাঁকড়া খাবে। তার লোলুপ দৃষ্টিটা দেখো, সে এবং কি ফিলিংসে সমুদ্রের ধারে বসে সে কাঁকড়া খাবে তার আম্মুর সাথে। এই জন্য সে পতেঙ্গা সি বিচে আছে। এখন বলো, কত কাঁকড়া খাওয়ার স্মৃতিটা কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
একটু টেস্ট করো দেখি কেমন লাগে তোমাদের, খেয়ে দেখো। আমি কখনো কাঁকড়া কখনো পছন্দ করি না।
কাঁকড়া খাওয়ার জন্য আমরা সি বিচে আসছি।
বাহ, মা ছেলে কাঁকড়া খাচ্ছে, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখছি। হ্যাঁ, মা ছেলে কাঁকড়া খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সমুদ্রের ধারে বসে। এই হলো তাদের ইয়ে। ছেলেটা কাঁকড়া খাবাই কাঁকড়া খাবে বলছে, তার মায়ের মতো হয়েছে।
রাখো।
আমি আসলে কখনো কাঁকড়া টাকড়া খাই না এগুলো। কি কি মজা করে কাঁকড়া খাচ্ছে তারা। এই যে কাঁকড়া কসমস করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আব্বু, চিবিয়ে চিবিয়ে লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, কাঁকড়া কি তোর ভালো লাগছে?
অবশ্যই।
বাহ,
তুমি সি ফুড পছন্দ করো না, তাই আমরা খাবো না?
তাহলে আমি কি মিস করছি না?
অবশ্যই।
কাঁকড়া খাওয়া মিস করলাম না। কাঁকড়া আমার ইয়েতে ভালো লাগে না। এই কাঁকড়া, মাছের কাঁকড়া খাওয়া দেখেই আমি সান্ত্বনা নিই। ভিউয়ার্স, এই যে আমরা এখন কর্ণফুলী টানেলের ভিতরে যাব। এই গাড়িটা যে 900 টাকা দিয়ে ভাড়া করছি। হ্যাঁ, তারপর আপনার অনুভূতি কেমন?
ভালো।
ভালো।
আমার কাছে খুব ভালো লাগছে। আমরা যদিও এর আগে ঘুরে আসছি উদ্বোধনের সাথে সাথে, আবার এটা দ্বিতীয়বার যাওয়া হচ্ছে।
তো এখন আমরা এই যে টানেলে ঢুকতেছি। আমরা কর্ণফুলী টানেলে ঢুকবো আর কি। আমরা এখন কর্ণফুলী টানেলের সামনে দাঁড়িয়ে আছি, সাথে আমার আব্বু আছেন। আর আব্বু SK Parvez Mosharraf, তাই তো? সাথে তার আম্মু।
হ্যাঁ,
তা কেমন, তোমরা কেমন এনজয় করছো?
ভালো ভালো।
ভালো না? তো এই যে আমরা কর্ণফুলী টানেল, আমরা কর্ণফুলী টানেলে ঘুরতে আসছি। হ্যাঁ, আমরা আজকে 29শে জুলাই 2025 সাল, হ্যাঁ, কর্ণফুলী টানেল।
আমরা যে কর্ণফুলী টানেল অনেক স্মৃতিময় দৃশ্য উপভোগ করছি। ভিউয়ার্স, কর্ণফুলী টানেলের বাইরের দৃশ্য, কর্ণফুলী টানেল বাইরের দৃশ্য, মেঘময় আকাশ, আবার বৃষ্টি হয় আজকে, আবার বৃষ্টি। হ্যাঁ, এই যে কর্ণফুলী টানেলে ঢুকতে বৃষ্টি, আজকে আবার বৃষ্টির পাল্লায় পড়ছি। এই যে আমরা আবার কর্ণফুলী টানেলে আপ অ্যান্ড ডাউন, এই যে কর্ণফুলী টানেল। হ্যাঁ, তো এটা আমাদের আজকে কর্ণফুলী টানেল নিয়ে বেশ ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর। হ্যাঁ আব্বু, আপনার কিছু বলার আছে?
আমার আর কি বলার, সো লাইক সাবস্ক্রাইব শেয়ার।
তো বন্ধুরা যারা ওই যে আপনার হালিশহর ক্যান্টনমেন্টে যারা আছে তারা কি আসবে দেখে শুনে?
ওরা আগে থেকে এসে দেখে গেছে, আমাকে বলছে।
তাহলে আমরাই কি সবার পরে আসছি?
না, আরো আরো প্রায় 25-26 জনের আগে আমরা আসছি।
ও, 25-26 জনের আগে আসছি না?
হুম।
তাহলে আপনার এখানে এসে অনুভূতিটা কেমন লাগতেছে?
আমার তো সেই ভালো।
সে ভালো লাগতেছে না? আচ্ছা ঠিক আছে, আমার আব্বু নাকি অনেক ভালো লাগছে। আপনার ভালো লাগানোর জন্য আসা,
হ্যাঁ।
তো আপনি খুশি?
হ্যাঁ।
আমার আব্বু অনেক খুশি। ঠিক আছে, তো আমরা টানেলের ভিতরের দৃশ্য আরো দেখতে থাকি। 40 কিলোমিটার।
কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে 80 কিলোমিটার।
ও, এটা মানে এখানে 40 কিলোমিটার, কিন্তু আমরা যাচ্ছি এখন 80 কিলোমিটার। মানে আপনি, ও আপনি 80, ও, উনি আবার, তাই তো, তো 80 কিলোমিটারে যাচ্ছে না? না না, এত দ্রুত যাওয়া ঠিক হবে না। ঠিক আছে আব্বু,
গতিবেগ নিয়ে চালানো কাজ।
বেশি গতিবেগ নেওয়া ঠিক না, কারণ সে হলো তার আম্মুর মোবাইলে স্পিড ট্র্যাকার একটা ইয়ে ডাউনলোড করছে, সেটা সে আজকে মজা পাচ্ছে আর কি।
তো এখানে ইন্টারনেটে
আসার সময় সে ওইটাই করছিল যে
আর সেই গতিবেগের যদি চালানো আমরা নিজেরা আছে, আর যারা আসবে সব ড্রাইভার মেহমান এরাও আছে।
হ্যাঁ হ্যাঁ নিরাপদ, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা একটা নিরাপদ ইয়ে। তো তোমার কিছু বলার নেই?
তো খুব ভালো লাগছে, অনেকদিন পর আবার আসলাম।
ও, তোমরা এর আগে আসছো বাসে,
হ্যাঁ, বাসে আসছিলাম একটা গ্রুপে আর কি।
এবার।
আবার এবারে এসি গাড়ি, এসি গাড়িতে আমার আব্বুর ভালো লাগানোর জন্য আমরা এসি গাড়িতে আসছি।
হ্যাঁ।
তো
তুমি কি এসে যাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, সে এসি পাচ্ছে জি। তো ভালো লাগছে না আপু?
হ্যাঁ, শেষ।
আমরা কর্ণফুলী টানেলের টোল বক্সে, এই যে টোল, আমাদের এটা টোল ভাড়া আসা যাওয়া 500 টাকা। হ্যাঁ, এটা হলো টোল। তো আমাদের সাথে যে আমাদের ইকবাল মাহমুদ ভাই আছেন, ওনার গাড়িতেই আমরা আসা যাওয়া করছি আর কি। মাহমুদ ভাই, আপনি কিছু বলবেন?
আমি আসলে কি বলবো, আপনারা আসছেন আমাদের মেহমান, আপনাদেরকে এখানে আপ্যায়ন করাটা আমাদের কাজ।
ঠিক আছে।
আপনাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ সেবা দিয়ে থাকি আর কি।
আচ্ছা
আল্লাহর রহমতে সবাই আসে। আপনাদের ভাইকে অবশ্যই লাইক ফলো করবেন, শেয়ার করে দিবেন।
আচ্ছা, না না, আমাদের ওরকম ইউটিউব না, আমরা জাস্ট স্মৃতি হিসেবে রাখি, কারণ আমি নিজেও ব্যাংকার, ওদের শিক্ষা মন্ত্রণালয় আছে, আমরা এমনি জাস্ট নিজেদের স্মৃতি হিসেবে রাখি আর
এটা বলে আমার বক্তব্য শেষ করলাম আর কি। না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
ঘুরতে এসছে।
কি।
আচ্ছা, ঘুরতে আসছেন না?
ঘুরতে আসছি আর ঘুরতে ঘোরাটাকে স্মৃতি হিসেবে রাখছি আর কি।
আচ্ছা, কথা হচ্ছে আপনাদের যথেষ্ট পরিমাণ আমরা মনে করি যে খুশি করার জন্য আমরা এখানে।
না না, আমি চিটাগাং এ আমরাও দীর্ঘদিন আছি, বিশেষ করে আমি প্রায় 10 বছর।
আচ্ছা,
আপনাদের আচার আচরণ আসলেই ভালো, না হলে তার এতদিন এখানে থাকতে পারতাম না।
ইনশাল্লাহ আপনাদেরকে মানে খুশি করাটা হচ্ছে আমাদের কর্তব্য, এটা আপনাদেরকে হেল্প করাটা।
না ঠিক আছে, কেউ অন্য কেউ আমার ব্যাংকার ভাইয়েরা বা অন্যরা আমার পরিচিত যারা আছেন আসলে আমাদের ইকবাল মাহমুদ ভাই, ওনার ইয়েটা, আপনার ফোন নাম্বারটা বলে রাখেন।
সেটাই।
01886600246। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন, আমি এখানে টানাল টিপ মারি আর কি।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের নাম্বার টাম্বার সব থাকলো, ভাই ভালোই আমাদের সাথে ভালো ব্যবহারই করছেন। তো আমার সাথে যারা ব্যাংকার বা আমার পরিচিত যারা আছেন আসলে ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন আর বা যোগাযোগ করবেন। আমরা আবার টানেলে আবার ঢুকতেছি, এই যে টানেল শেষের দিকে, হ্যাঁ আমরা পানির উপরে আবার উঠে পড়ছি।
এই তো আমরা পানির উপরে উঠে পড়ি সবাই।
হ্যাঁ, এই যে এটাই হলো কর্ণফুলী টানেল। তাহলে আপু আপনি এনজয় করছেন?
হ্যাঁ,
সে এনজয় করছে। এই যে আমরা উপরে পৌঁছে উঠে পড়ছি। এই যে সি বিচে কাঁকড়া, হ্যাঁ আমি কাঁকড়া কখনো পছন্দ করি না, কিন্তু আমার আব্বু সে কাঁকড়া খাওয়ার জন্য
খেতে
সে কাঁকড়া খেতে চাই। এই যে তার কিছুক্ষণ পরে কাঁকড়া খাওয়াবো। এই যে কাঁকড়া, এই যে ব্রিটিশরা আমাদের এমন একটা ছোট্ট ভূভাগ দিয়ে গেছে যেখানে পর্যটনের এই জায়গা অনেক কম, কি বলো? হ্যাঁ, এই যে এই জায়গাতে হাজার হাজার লোক, হ্যাঁ হাজার হাজার পর্যটক আসছে।
হুম
হ্যাঁ, এই যে আমরা আছি এখন পতেঙ্গা সি বিচে, 29শে আগস্ট 2025 সাল। এই যে পতেঙ্গা সি বিচে আছি আমরা এখন,
পাথরগুলো কি বানানো হয়েছে?
হুম।
হ্যাঁ,
পতেঙ্গা সি বিচে ঘুরছি। এই যে Patenga sea beach, Patenga sea beach. হ্যাঁ, তো পতেঙ্গা সি বিচে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড আছে। হ্যাঁ, তো দেখি আমার আব্বু মনে কোনো একটা রাইডে উঠবে, দেখে উঠলে আমি সেটা দেখাচ্ছি। এই যে পতেঙ্গা সি বিচ, হ্যাঁ, রিনা বিনোদন পার্ক, ট্রেন, বাচ্চাদের ট্রেন।
ওই দেখো মাহি,
দেখি আমার আব্বু আর তার আম্মু উঠছে, তারা ট্রেনে উঠছে আর কি, কিছুক্ষণের ভিতরে ছাড়বে ছোট ট্রেন পতেঙ্গা সি বিচে।
ওই দেখো আকাশে টান মারে কিন্তু অনেক জোরে।
ট্রেন ছেড়ে দিয়েছে, হ্যাঁ, বাচ্চাদের ট্রেন। এই যে আমার আব্বু আর তার আম্মু, এই যে, হ্যাঁ, তারা ট্রেনে।
মনে হচ্ছে এখনো উঠে যাবে তো।
এটাই হলো পতেঙ্গা বিচ। এই যে তারা দুজন, হ্যাঁ, আনন্দ। এই যে তারা দুজন, সে একা একা, আমার আব্বুটা একা একা এটিপে, হ্যাঁ, তার শেষ। এই আপু, তা আপনার কেমন লাগছে গো? কেমন লাগছে?
মাথা ঘুরছে, মাথা ঘুরছে।
মাথা ঘুরছে, তার মাথা ঘুরছে। তো এই যে তার আম্মু আর সে
এখনই পানি লাগবে
পতেঙ্গা সি বিচ।
নাম্বার
বিয়ার
না?
চলো নেমে আসো।
সমুদ্র গর্জন,
ভিজে গেলাম, প্যান্ট তো নিয়ে আসা হয়নি।
সমুদ্রের কাছে আসলে গর্জন।
প্যান্টটা ভিজাবো না, শুধু পায়ের ওদিক থেকে ভিজাবো।
হ্যাঁ, এই যে বঙ্গোপসাগর, পতেঙ্গা সি বিচ।
বঙ্গোপসাগর
এই যে পাশে জাহাজ দেখতে পাচ্ছেন, এখন জোয়ারের সময়।
বাসগুলো তো ভালোই, ওই কি বলে, এটা থেকে লবণ বানানো যায় তো জানো?
পতেঙ্গা সি বিচ।
হ্যাঁ, না দাঁড়া দাঁড়া, এদিকে দাঁড়া। না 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 বাবা।